কারণ ঝগড়া হয় রাগ থেকে, আর এই রাগ আসে কিবির থেকে। কেউ যদি নিজেকে বড় মনে করে তখনই তার রাগ সৃষ্টি হয়, আর ওই রাগের কারণেই সে চায় যে না আমারটাই বাস্তবায়িত হইতে হবে, এই আমারটা বাস্তবায়ন করতে হবে, সেই জন্য অন্য কেউ মানে না, এই নিয়ে ঝগড়া তৈরি হয়ে যায়। তাই এই ক্ষেত্রে বলা হয়েছে যে না, এই ধরনের মনোভাব নেওয়া যাবে না, বরং সত্য কথাটা বলতে হবে, আমি যে হকের দাবিদার সেটা প্রকাশ করতে হবে, কিন্তু এর জন্য ওইভাবে ঝগড়া করা যাবে না। আমরা সমাজে দেখি এই ঝগড়াগুলো এই কারণেই হয় যে আমি যেটা চাই সেটাই হবে, আর এই দাবি একমাত্র যিনি করতে পারেন তিনি হলেন রব্বুল আলামিন। সম্মানিত ভাইয়ারা, এই ঝগড়া বিভিন্ন জায়গায় হয়, হাটে বাজারেও ঝগড়া হয়, রাস্তাঘাটেও ঝগড়া হয়, চায়ের দোকানেও ঝগড়া হয়, দিনী প্রতিষ্ঠানগুলিতেও ঝগড়া হয়, মসজিদ মাদ্রাসাতেও ঝগড়া হয়, সব জায়গায় ঝগড়া হয়। তাই আল্লাহকে ভয় করে এই ধরনের ঝগড়া বর্জন করতে হবে। এই ঝগড়া হলো জাহিলি যুগের একটি ঘৃণিত চরিত্র। এই ঝগড়ার কারণে আন্তরিকতা নষ্ট হয়, মিল মহাব্বত, মায়া মহাব্বত নষ্ট হয়। যেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা তো পরস্পর শত্রু ছিলে, আর আমি এই ইসলামের নেয়ামত দিয়ে তোমাদের পরস্পর ভাই ভাই হিসেবে রূপান্তরিত করেছি। সুতরাং আমাদের স্বভাব চরিত্র হতে হবে আমরা পরস্পর একে অন্যের ভাই ভাই। আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম এক মুসলিম অপর মুসলিমের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, যে মুমিন পরস্পর ভাই ভাই। এই ইখওয়াতুন শব্দটি আখুন শব্দের বহু বচন। আখুন বলা হয় এমন ভাইকে যিনি সহোদর ভাই, মা শরীক বাপ শরীক ভাই, আপন ভাই। ইন্নামাল মুমিনুনা কাল ইখওয়া, এটাও বলেননি আল্লাহ তাআলা যে মুমিন পরস্পর ভাইয়ের মতো, সেটা বলেননি, সরাসরি ভাই বলছেন। কেন? কারণ আছে। কারণ হলো আপনার মুসলিমগণ, সাহাবীগণ যখন জিহাদে গিয়েছেন তখন দেখা গেছে যার সাথে পূর্বের কোনো পরিচিতি ছিল না, শুধু ইসলামের কারণে পরিচয় হয়েছে, এইভাবে ভ্রাতৃত্ববোধ কায়েম হয়েছে। এই দুই ভাই মিলে আপন ভাইয়ের বিরুদ্ধে তলোয়ার উঠিয়েছেন, আপন ভাইয়ের বিরুদ্ধে ঝগড়া করছেন। তাহলে বোঝা গেল আপন ভাইয়ের চাইতেও এই মুসলিম ভাই, যিনি আমার ইমানি ভাই, তিনি আমার আপন ভাইয়ের চাইতেও আরো কাছের, আরো আপন। সম্মানিত ভাইয়ারা, এই হলো ঝগড়া। ঝগড়া সমাজের উন্নয়নের জন্য বড় আপনার প্রতিরোধকারী, সমাজের উন্নয়নে বাধা সৃষ্টি করে এই ঝগড়া।
সমাজে দুই গ্রুপের মধ্যে ঝগড়া হয়, আর এই সমাজের জন্য যদি কোনো বাজেট আনার জন্য কেউ যায়, বলে যে তোমরা আগে এক হও, এক হয়ে তারপরে আসো, সাধারণ নিয়ম। এজন্য আইয়ামে জাহিলিয়াতের এই চরিত্রগুলো আমাদের মধ্যে যেন না থাকে। মাহে রবিউল আউয়াল চলে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে এই ধরার বুকে আগমনের মাস এবং এখান থেকে এই পৃথিবী থেকে চলে যাওয়ার মাস। সেজন্য এই মাসকে আমরা খুব ভালোবাসি এবং এই মাসকে অত্যন্ত মহাব্বত করি। এই মাসে আমরা রাসূলের উপরে অতি বেশি সালাত ও সালামের হাদিয়া প্রেরণ করি। সম্মানিত ভাইয়েরা, এই যে সামনে আসছে বারোই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী নামে অনেকে অনেকভাবে রাসূলের ভালোবাসা মোহাব্বত প্রকাশ করবেন। তবে আমরা আগামী সপ্তাহে এই বিষয়ে কথা বলবো। আজকে অগ্রিম বলে দিচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার যদি ঈদে মিলাদুন নবী জন্মে খুশি হয়ে কিছু করতে চান, তো islam বলে আপনি সেদিন সিয়াম পালন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছে সোমবারে আপনি কেন সিয়াম পালন করেন, রাসূল বললেন যে আমি এই সোমবারে দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে এসেছি, আল্লাহ তাআলার শুকরিয়া হিসেবে আমি সিয়াম পালন করছি। এখান থেকে আমরা যে শিক্ষাটি গ্রহণ করি সেটা হলো, আপনি যদি আপনার জন্মদিবস পালন করতে চান, আপনার সন্তানদের জন্মদিবস পালন করতে চান, তো ওই দিন আপনি সিয়াম পালন করেন, ওই দিন আপনি দান খয়রাত বেশি বেশি করেন। এছাড়া অন্য কোনোভাবে জন্মদিবস কিংবা মৃত্যু দিবস পালন করার কথা ইসলামে নেই। সম্মানিত ভাইয়েরা, আমরা জাহিলি যুগের কিছু দিক নিয়ে আলোচনা করছি, যে যেই দিকগুলোর কারণে কোরআনের ভাষ্য অনুযায়ী সেই সমাজের মধ্যে শিক্ষিত লোক থাকার পরেও সেই সমাজকে অন্ধকার যুগ বলে আখ্যায়িত করা হয়েছে। তো এই সমস্যাগুলো, এই চরিত্রগুলো, এই ব্যাড ক্যারেক্টারগুলো যদি এই সমাজে আমার মাঝে আপনার মাঝে পাওয়া যায়, তাহলে আমরাও তো সেই জাহিলি চরিত্র ধারণ করছি। তাই এই জাহিলি চরিত্র থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর বের হয়ে আসার জন্য এখানে সবচেয়ে বড় ভূমিকা যে জিনিসটা রাখে সেটা হলো ঝগড়া, গোত্রিক হানাহানি মারামারি, রাজনৈতিক হানাহানি মারামারি, এগুলো বর্জন করতে হবে। আমি একটি কথা বলবো, আল্লাহকে খুশি করার জন্য বলবো। হ্যাঁ, আমার কথা আপনি পছন্দ করেন আর না করেন, যখন আমার টার্গেট থাকবে আল্লাহকে খুশি করা, তিনি খুশি হলেই যথেষ্ট, আরেকজন খুশি হোক বা না হোক, তাহলে আর ঝগড়া হবে না। যখনই আমার মধ্যে এই মনোভাব আসবে যে না আমি এটা বাস্তবায়ন করেই ছাড়বো, তখনই ঝগড়া হয়।
সম্মানিত ভাইরা, আসুন, এই ঝগড়া অত্যন্ত খারাপ জিনিস, এটা আমরা বর্জন করি। আল্লাহ তাআলা ঝগড়াকারীদেরকে পছন্দ করেন না। আপনারা জানেন পরিষ্কার সহিহ হাদিসে আসছে, যদি দুই মুমিন পরস্পর ঝগড়া করে তিন দিন পর্যন্ত একজন আরেকজনের সাথে কথা না বলে, তাহলে তাদের কোনো আমল আসমানে উঠবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। নাউজুবিল্লাহ। আবারও সেই হাদিসটি স্মরণ করিয়ে দিচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা কি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও? সবাই বলে হ্যাঁ, আমরা দুনিয়াতে বসে যদি জান্নাতি মানুষ দেখি তো ভালো কথা। রাসূল বললেন, এই যে একটি লোক আসছে, এটি হলো জান্নাতি মানুষ। একজন সাহাবী তার পিছু লাগলেন, বাড়িতে গেলেন, তিন দিন পর্যন্ত থাকলেন, বিশেষ কোনো অতিরিক্ত আমল দেখেননি, স্বাভাবিক নিয়মে আমল করে যাচ্ছেন। আসার সময় মেজবান জিজ্ঞাসা করলেন, ভাই আপনি আসলেন, কিছুই তো বললেন না, না বলে চলে যাচ্ছেন। তখন বললেন, আসলে কি বলবো, আমি কিছু জিনিস দেখতে আসছি, তো দেখছি, তবে কোনো কিছু পাইনি। বলেন, কি দেখতে আসলেন? বললেন, রাসূল আপনার ব্যাপারে বলছেন আপনি জান্নাতি মানুষ, তা আমি অনুসন্ধান করতে আসছি যে এমন বিশেষ কি আমল আপনি করেন যার কারণে রাসূল আপনাকে জান্নাতি বলেছেন। তখন তিনি বললেন যে না, আসলে আমি তো জানি না কেন রাসূল জান্নাতি বললেন, আমার কাছে তো বিশেষ কোনো আমল নেই, তবে আমি একটা কাজ করি যেটা গোপনে করি, কেউ জানে না, যেটা মনের সাথে সম্পর্ক, যেটা কলবের সাথে সম্পর্ক। সেই আমলটা হলো, আমি যখন রাত্রিবেলায় ঘুমাইতে যাই তখন দিনে যার সাথে আমার ঝগড়াঝাটি মনোমালিন্যতা যা হয়েছে, আমি ওই ঘুমে ঘুমানোর আগে আল্লাহকে উপস্থিত করে আল্লাহকে সাক্ষী রেখে আমি বলি, হে আল্লাহ, আমি সবাইকে মাফ করে দিলাম। রাসূল এই ঘটনা শুনে পরে বললেন যে এই কারণেই সে জান্নাতি, কারণ আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দা হয়ে যদি তার সমপর্যায়ের বান্দাগুলোকে ক্ষমা করতে পারে, তাহলে আমি আরশে আজিমের মালিক, আমি তো গফফার, আমি তো গফুর, আমি কেন ক্ষমা করতে পারবো না? সুতরাং আমিও তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই দুনিয়া অস্থায়ী, এই দুনিয়ার ক্ষমতা অস্থায়ী, সব কিছু অস্থায়ী। পোশাক পরে আপনার পরিপাটি হয়ে অনুষ্ঠানে যাচ্ছে, প্রতিমধ্যেই স্টক হসপিটালে নিয়ে যাওয়া হলো আর ওখানেই শেষ। এটাই হলো আমাদের বাস্তব অবস্থা। সুতরাং আমি একটু পরকালের জন্য আমল করি, আমি যা করব, আমার প্রতিটি হারাকাত সাকানাত, আমার প্রতিটি পদক্ষেপ এটা যেন আখিরাতমুখী হয়, এগুলো যেন আমার আমল নামার পাল্লাকে ভারী করে।
কারণ ওই সময় আমি পাবো না যে সব কিছু বাদ দিয়ে যত কিছু করছি, যত দুই নম্বরই আর চোদ্দ নম্বরই করছি সব বাদ দিলাম, এখন থেকে ভালো হয়ে গেলাম, মসজিদে যাব আর বাসায় খাবো, আর কিছু করবো না, সেই সময় তো আমি নাও পেতে পারি। সুতরাং এখন থেকে আমাকে আখিরাতমুখী কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহিলি যুগের সকল চরিত্রকে বর্জন করে মুসলিমদের সকল চরিত্র, ভালো চরিত্রগুলো অর্জন করে, জান্নাতি মানুষের চরিত্র অর্জন করে একজন দুনিয়াতে বসে যেন যদিও সার্টিফিকেট পাবো না, কিন্তু যারা সার্টিফিকেট পেয়েছে তাদের সাদৃশ্যতা যেন আমরা গ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করে।